প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার এই ভিডিওটা দেখছিলাম আর নিচের কমেন্টগুলো পড়ছিলাম। তো এখান থেকে যেটা উপলব্ধি করলাম যে আমাদের আমরা বাঙালি জাতি আসলে খুব অবাক এক জাতি। কারণ এই দেশটা স্বাধীন হওয়ার পর এই দেশের জনগণের ভাগ্যে ওরকম কোনো সৎ রাজনীতিবিদ আসে নাই। সবাই যার যার স্বার্থের জন্যই আসছে বা যারাই আসছে তারা তাদের স্বার্থ হাসিল করলে। এই জন্য এই দেশের জনগণ আসলে সৎ কর্ম বা আপনার ভালো কোনো কর্ম দেখলেই তারা আবেগে আপ্লুত হয়ে যায়, ঠিক আছে, এবং এইটাকে তারা খুবই প্রায়োরিটি দেয়। আপনার অন্য অন্য রাষ্ট্রের সততার যে বিষয়টা, এটা নিয়ে খুব একটা যে মানে প্রায়োরিটি দেওয়ার মতো বিষয় তা না। কেন? কারণ হচ্ছে অন্য অন্য রাষ্ট্রে আসলে মানে ওই যারা রাজনীতিতে আসে তারা ওই সততার জায়গাটা ধরে রাখতে পারে এবং সততা নিয়েই তারা আসে। এই জন্য অন্য অন্য রাষ্ট্রের মানুষ এটা নিয়ে তেমন একটা মানে আবেগে আপ্লুত হয় না। কিন্তু আমাদের দেশে আসলে সততা জিনিসটা দেখলেই বা ভালো কোনো কিছু দেখলেই এই জাতি আবেগে আপ্লুত হয়ে যায়। এই জন্য আগে আবেগে আপ্লুত হয়ে যায়, কারণ এই জাতির ভাগ্যে কোনো সময় মানে ভালো কোনো রাজনীতিবিদ বা শত সৎ কোনো রাজনীতিবিদ ওরকম ভাবে এই জাতির ভাগ্যে জোটে নাই। এই জন্য তারা আবেগে আপ্লুত বেশি হয়। বিশেষ করে আমি যদি কিছু বিষয় উল্লেখ করি এটাকে কেন্দ্র করে, যেমন একটা সময় আমাদের দেশে আপনার ভিপি নূর, রাশেদ খান, এই বর্তমান আমজতন আমজনতা দলের তারেক, তাদেরকে মানুষ খুব বিশ্বাস করত এবং তাদেরকে খুবই পছন্দ করত তাদের কাজ কার্যক্রমে, ঠিক আছে, এবং তাদের মানে ভালো মানসিকতার কারণে মানুষ তাদেরকে খুব ভালোবাসতো, মানুষ তাদেরকে পছন্দ করত। তো দিন দিন আপনারা দেখতেছেন তাদের প্রতি কিন্তু মানুষের ঘৃণা সৃষ্টি হইতেছে, কারণ মানুষের যা আকাঙ্ক্ষা, ওই যে আমি ফার্স্টে বললাম যে এই দেশের মানুষ সততাকে সততাকে খুব প্রায়োরিটি দেয় বেশি, ভালো কাজটাকে খুব প্রায়োরিটি দেয় বেশি। আপনি একজন সৎ মানুষের জন্য এই দেশের মানুষ জীবন দিতে প্রস্তুত, ভালো কাজের যে ভালো কাজ করে তার পক্ষে দাঁড়াইতে বিন্দু পরিমাণ ভাবে না, ঠিক আছে। তো ভিপি নূর, ওই রাশেদ খান, আমজনতা দলের তারেক, তাদের যখন ভালো তারা যখন ভালো কাজগুলা করছে, ভালো কাজ করতে পারছে, তখন মানুষ তাদের পাশে দাঁড়াইছে, অর্থ সম্পদ দিয়ে অর্থ দিয়ে তাদেরকে সহযোগিতা করছে। সাম্প্রতিক সময় আপনার সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, তাদেরকে নিয়ে আপনারা দেখছেন রাজনীতির ময়দানে বিশাল এক সমালোচনা, তাদেরকে নানানভাবে আপনার গায়েল করার চেষ্টা করতেছে, কিন্তু তাদের দিক থেকে মানুষ মুখ ফিরিয়ে নিতেছে না। কেন মুখ ফিরিয়ে নিতেছে না? এটার একমাত্র কারণ হচ্ছে সাংবাদিক ইলিয়াস কিন্তু প্রায় সময়ই বলে যে যখন আপনার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেন তখন তাকে কোটি কোটি টাকা অফার করা হইতো, তিনি তার টাকার কাছে কোনো সময় মাথা নত করেন নাই। এবং এই সময় আইসেও অনেকেই তাকে টাকা দেওয়ার চেষ্টা করছে অনেক কিছু বন্ধ রাখার জন্য, কিন্তু উনি মাথা নত করেন নাই। এই যে সততাটা, এই সততাটা মানুষকে আকৃষ্ট করছে বেশি। এই আপনার বর্তমান সময় পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, তাদেরকে অতীত জীবন নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলতে পারতেছে, তাদেরকে নিয়ে হেয় হেয় করার চেষ্টা করতেছে, কিন্তু অর্থ কেলেঙ্কারি নিয়ে কিন্তু তাদেরকে এখন পর্যন্ত কেউ অভিযোগ করতে পারে নাই। তার মানে তারা টাকার কাছে তারা বিক্রি হয় নাই, এই সততাটা তারা ধরে রাখতে পারছে। এই জন্য মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় নাই। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তুললে এদেশের জনগণ সেটা নিয়ে প্রতিবাদ জানায়। দেখেন আপনার তার বিপরীতে বর্তমান সময় আপনার এই বিপিনুর, এই রাশেদ বা আপনার এই জাম জনতা দলের তারেক, তারা যদি আপনার ফেসবুকে কোনো একটা পোস্ট করে বা তারা কোনো মন্তব্য করে, তাদেরকে মানুষ গালাগালি করে, তাদের মানে পোস্টে মানুষ হা হা রিয়েক্ট দেয়। এটা কেন? এটার একমাত্র কারণ হচ্ছে তারা অর্থের কাছে বিক্রি হয়ে গেছে এবং এইটা এদেশের জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। কিভাবে? আপনার বর্তমান সময়ে তাদের কথাবার্তা দেখলে আপনারা বুঝতে পারবেন যে তাদের কথা বলার কথা বলার ধরন, তাদের কথা বলার ল্যাঙ্গুয়েজ, তো এইটা কিন্তু মানুষকে ব্যথিত করতেছে। তারা একটা এমপি হওয়ার লোভে, মন্ত্রী হওয়ার লোভে তারা নিজেদেরকে বিক্রি করে দিচ্ছে। তো এই জন্য এই দেশের মানুষ তাদেরকে গালিগালাজ করে। আমি আসলে যে বিষয়টা বলতে চাইতেছি সেটা হচ্ছে, মানে এই দেশের জনগণ যখনই কাউকে বিশ্বাস করছে, যাদের উপরে ভরসা করতে চাইছে, ঠিক তখনই এই দেশের জনগণের সাথে তারা প্রতারণা করছে, ঠিক আছে, তাদের বিশ্বাসে আঘাত করছে। এই জন্য দেখবেন এদেশের জনগণ যদি কেউ কোনো ভালো কাজ করে, যদি কেউ সততার পরিচয় দেয়, তাহলে তার উপরে ঝাঁপায়া পড়ে। মানে সৎ মানুষ বা ভালো কাজের মানুষ পাওয়াটা এই দেশের জনগণের প্রচন্ড পরিমাণের আকাঙ্ক্ষা, ঠিক আছে। তারা খুব করে চায় যে এই দেশের রাজনীতিতে একজন সৎ রাজনীতিবিদ আসুক, রাজনীতিবিদরা ভালো ভালো কিছু করুক, ঠিক আছে, এই জিনিসটা খুব করে চায়। এই জন্য তারা ছোট ছোট বিষয় নিয়েও খুব আবেগ আপ্লুত হয়ে যায়। এটারই দৃষ্টান্ত হচ্ছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার এই ভিডিওটার প্রমাণ, ঠিক আছে। মানে আপনার কমেন্টগুলো দেখার পরে আপনি মানে অবাক হয়ে যাবেন যে মানুষ কতটা আবেগ আপ্লুত হয়েছে এই ভিডিওটা দেখার। তো যাই হোক, আসলে আমরা জাতি হিসাবে দুর্ভাগা জাতি, বলার মতো আর কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।